শিক্ষিত হচ্ছে কিন্তু করাপশন করে ফেলছে। আমরা এমন পৃথিবী চাইনি, আমরা সুন্দর একটি পৃথিবী চাই যেখানে শিক্ষক তার শিক্ষকের মর্যাদা নিয়ে থাকবে। শিক্ষকের কথা আমরা যখন শুনেছি, কাজী কাদের নেওয়াজের একটা কবিতা আমি পড়েছিলাম, খুব ছোটবেলায় আমাদের মাদ্রাসায় পড়ানো হতো, স্কুলে পড়ানো হতো। তিনি বলেছেন বাদশাহ আলমগীরের একটা ঘটনা, যে বাদশাহ আলমগীর কুমারে তাহার পড়াইতো এক মৌলবী দিল্লির। একতা প্রভাতে গিয়া দেখিলেন বাদশাহ শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বাড়ি গুরুর চরণে, পুলকিত হৃদে আনিত নয়নে। শিক্ষক শুধু নিজ হাত দিয়ে নিজেরই পায়ের ধুলি ধুয়ে মুছে সব করিছেন সাফ সঞ্চারী আঙ্গুলি। শিক্ষক মৌলবী ভাবিলেন আজি নিস্তার নাহি, যায় বুঝি তার সবই। দিল্লির প্রতি পুত্রের তরে লইয়াছে বাড়ি গুরুর চরণে, স্পর্ধার কাজ হেন অপরাধ কে করেছে কোন কালে। ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দেখা দিল তার ভালে। শিক্ষক খুব চিন্তায় পড়ে গেল যে আমি আজকে ছেলেকে দিয়ে, বাচ্চার সন্তানকে দিয়ে পা মুছালাম, কি না কি হয়। হঠাৎ শিক্ষক এগুলো চিন্তা করতে করতে আবার বাড়ি গিয়ে বলছে, আমি তো শিক্ষক, দিল্লির প্রতি সে কোনো ছাড়, ভয় করি না কো ধারি না কো ধার, মনে আছে মোর বল, বাদশা সুদালে শাস্ত্রের কথা শোনাবো অনর্গল, যায় যাবে প্রাণ তাহে, প্রাণের চেয়েও মান বড়, আমি বোঝাবো শাহেন শাহে। ঠিকই এরকম সাহস নিয়ে শিক্ষক বসে আছে। সকালবেলা বাচ্চা যখন ডাকছে, শিক্ষকের তো মন দুরুপুরু করে, যতই সাহস থাকুক দুরুপুরু করছে। বাদশা আলমগীরের সামনে গিয়ে বলছে, বাদশা আলমগীর বলছে শিক্ষককে দেখে, পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি কিছু শিখিয়াছে? বরং শিখিয়াছে বেয়াদবি আর গুরুদের অবহেলা। নাইলে সেদিন নইলে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকালবেলা। আমার ছেলে আপনার পা ধুয়ে দিচ্ছে, এটা কি কি দেখলাম আমি? শিক্ষক তখন বলল, জাহাপানা আমি তো বুঝতে পারি নাই, কি কথা বলিতে আজিকে আমায় ডেকেছেন নিরালায়, আমাকে কেন ডাকছেন আমি আসলে বুঝতে পারছি না, আমি খুব খুব অপরাধ করে ফেলেছি। অপরাধ বোধ শিক্ষকের মধ্যে জাগ্রত হয়েছে। এমন একটা সময় বাদশা বললেন যে আমার ছেলে তো আপনার কাছে সৌজন্য কি কিছু শিখিয়াছে, বরং শিখিয়াছে বেয়াদবি আর গুরুদের অবহেলা। নইলে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকালবেলা। মানে আপনার আপনার প্রতি তো সে হাত দিয়ে পা ধুয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু হাত দিয়ে পা ধুয়ে দেয়া তো দূরের কথা, আমি তো দেখলাম যে শুধুমাত্র পানি ঢেলে দিচ্ছে। আমি তো এই শেখানোর জন্য আমার সন্তানকে আপনার কাছে পাঠাইনি। শিক্ষক তখন এত বেশি উৎফুল্লিত হয়ে গিয়েছিল, সে একটা বাক্য বলেছিল, আমার মনে এখনো দাগ কেটে আছে। তিনি বলেছিলেন, আজ হতে চির উন্নত হলো শিক্ষাগুরুর শির, সত্যই তুমি মহান উদার বাদশাহ আলমগীর। এই কবিতা যখন আমরা পড়ছি, শিক্ষকদের এখনো পর্যন্ত শিক্ষকদের দিকে তাকালে চোখ নিচু হয়ে যায় শ্রদ্ধাবোধের জায়গায়, কারণ যার কাছ থেকে আমি কিছু শিখেছি সে আমার গুরু, সুতরাং তার প্রতি অশ্রদ্ধা করা আমার জন্য সাজে না। কিন্তু এখনকার সময়ে এই কবিতা তো সম্ভবত উঠিয়েই দিয়েছে, এখন আর নাই কবিতা বইয়ে, বইয়ের মধ্যে এই মোরালিটির শিক্ষাগুলো উঠিয়ে দেওয়া হয়েছে। এর কারণে পিটাচ্ছে শিক্ষককে, শিক্ষক আবার অসৌজন্যমূলক আচরণ করছে ছেলেদের সাথে, মেয়েদের সাথে, শ্লীলতাহানি করছে, তার পদ বাতিল হয়ে যাচ্ছে, তাকে পিটিয়ে তাড়িয়ে দেওয়া হচ্ছে, নানা ধরনের দুর্ঘটনা এই সোসাইটিতে ঘটছে। কাদের কাছ থেকে আমরা মোরালিটি শিখবো? এই শেখার জায়গাটা খুব সংকীর্ণ। কিশোর কণ্ঠ তার জন্মলগ্ন থেকেই এমন কিছু মোরাল মানুষ তৈরি করার জন্য কাজ করছে, তারা এই দেশ এবং জাতির জন্য হবে সম্পদ, দেশ এবং জাতিকে তারা গঠন করে নেবে।